তো জিনিস যত দামি তার নকল তত বেশি। আল্লাহর মারেফতের আগুন এটা যত দামি হবে, এটাকে নিয়ে ব্যবসাও পৃথিবীতে তত বেশি হবে। দেশে পীরের অভাব নাই, সমাজে পীরের অভাব নাই। আমার সুযোগ হয়েছে এমন বহু জায়গায় আমি গিয়েছি, আমি দেখেছি আমার নিজের অভিজ্ঞতা, পীর নিজেও জানে না সে কেন পীর, তার কাজ কি, পীরের কাজ কি সে নিজেও জানে না। যদি আপনাদের বিশ্বাস না হয় যে কোনো পীরে ধরে নিয়ে আসেন, জিজ্ঞেস করবো আমি, দেখবেন বলতে পারে কিনা। সবাই না, মানে এইটটি পার্সেন্ট ধরেন এরকম। পীরের কাজ কি? What is the definition of a shaykh? What is the duty of a shaykh? একজন পীরের আসলে কাজ কি? একজন ডাক্তারের কাজ কি? ডাক্তারের কাজ রোগ ভালো করবে, মেডিসিনের রোগ ডাক্তার মেডিসিন দেয়, সার্জারির ডাক্তার সার্জারি করে, গরুর ডাক্তার মানুষের চিকিৎসা করে না, গরুর চিকিৎসা করে। একজন কৃষক তার কাজ মাটি থেকে ফসল ফলায়, কামারের কাজ কুমারের কাজ মাটি হাড়ি পাতিল বানায়, বাজারে গিয়ে সবজি বিক্রেতার কাজ সবজি বিক্রি করে, মাছ বিক্রেতার কাজ মাছ বিক্রি করে, শিক্ষক স্কুল কলেজের শিক্ষক পড়ায়, সবারই আলাদা আলাদা কাজ। আপনি যদি ধরেন আপনি সবজি বিক্রি করেন, নাসিরনগরের কলেজে কালকে গিয়ে বললেন যে আমি আজকে থেকে ইংলিশ ক্লাসটা নিব, হবে? হবে? একজন সিএনজি ড্রাইভার সাহেব উনি যদি বলে আমি গিয়ে ইউনুস সাহেবের চেয়ারে বসবো, নাসিরনগরের ইউনুস সাহেবের চেয়ারে, উনিও তো দুই হাত দুই পা, আমারও দুই হাত দুই পা, অসুবিধা আছে? হবে? এটা তো ভালো বুঝেন। যার যার ডেজিগনেশন অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী, পদ অনুযায়ী তার কাজ আলাদা, বসার জায়গা আলাদা, তার কাজের ফিল্ড আলাদা, তার মানুষ আলাদা। তো পীরের কাজ কি? একজন পীরের কাছে হাজার হাজার মানুষ আসে, এত মানুষ কিসের জন্য আসে, কি নিয়ে বাড়ি যায়? মূল কাজটা কি পীরের? আমার ধারণা মূল কাজ এইটটি পার্সেন্ট পীর আমাদের দেশে জানেও না, তো পরে হবে তার যোগ্যতা, জানি না আসলে তার কাজ কি। পীর ফার্সি শব্দ, শাইখ বলেন, উস্তাদ বলেন, যাই বলেন, মুর্শিদ বলেন। মুর্শিদ মানে কি জানেন? মুর্শিদ আরবি শব্দ, মানে পথ দেখানেওয়ালা। পথ দেখানেওয়ালা, যিনি পথ দেখায়। কিসের পথ? সিদরাতুল মুনতাহা লা মাকান আরশ আজিমের পথ যিনি দেখায়। কিসের পথ? মদিনার নবীর সাথে সম্পর্ক করে দেওয়ার পথ।